জনম জনমের ভালোবাসা তোমার আর আমার।
ওরে সর্বনাশ! এবার রাজকুমার গানের তালে ড্যান্স করে অনন্য রেকর্ড সৃষ্টি করলো ছোট দুটি বালক বালিকা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি এবারে রোজার ঈদে মুক্তি পাওয়া মেগাস্টার শাকিব খানের রাজকুমার সিনেমাটি ব্লকবাস্টার হিট হয়। সিনেমাটি এখন বিশ্বের বিভিন্ন দেশে চলছে। যুক্তরাষ্ট্রের কানাডায় দারুণ ব্যবসা করছে বলেও জানা যায়। রাজকুমার সিনেমার আমি একাই রাজকুমার শিরোনামের গানে ছোট দুটি বালক বালিকা ড্যান্স করে তাক লাগিয়ে দিয়েছে পুরো বিশ্বকে।
সব পেরিয়ে তোমার কাছে আসবো বারবার।
অনেকেই বলছেন সুপারস্টার শাকিব খানের চেয়েও ভালো ড্যান্স করেছে এই দুজন ছোট বালক বালিকা। ড্যান্সের স্টেপ দেখলে মনে হবে এ যেন অনেক অভিজ্ঞ এবং প্রফেশনাল। রাজকুমার গানের এই ভিডিওটি শেয়ার করেছেন সিনেমাটির নায়িকা হলিউডের কোর্টনি কফি। পোস্টটি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, ভবিষ্যৎ সুপারস্টার আমি আপনার কাছ থেকে শিখব। হলিউড অভিনেত্রী কোর্টনি কফি আরও অভিযোগ তোলেন, আমি সিনেমাতে অভিনয় করার পরও কেন পোস্টারে আমার নাম দেওয়া হলো না? তাহলে প্রিয় দর্শক, ছোট দুটি বালক বালিকার রাজকুমার গানে নাচতে দেখে আপনাদের কেমন লাগলো জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।